আবার নিম্নচাপের ভ্রুকুটি। আগামীকাল উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। মৌসুমী অক্ষরেখা বিস্তৃত থাকায় উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত। তিনি বলেন, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে।
উত্তরবঙ্গের তেরো তারিখে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আর দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং এই কি বলে gusty wind thirty to forty meter per second থাকার সম্ভাবনা আছে। ফোরটিনতে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ফোরটিনতে ওয়েস্ট বেঙ্গলে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু thunderstorm, lightning, gusty wind thirty thirty to forty meter per second থাকার সম্ভাবনা আছে। পনেরো তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং gusty wind thirty to forty meter per second আছে। কলকাতাতে আগে সাত দিন প্রত্যেক দিনই generally cloudy sky with light rain রয়েছে। পনেরোই আগস্টে ধরুন যা কলকাতার আবহাওয়া হচ্ছে এরকম, জেনারেলি ক্লাউডি স্কাই, আকাশ মেঘাচ্ছন্ন, তার সাথে দু এক পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে।